মাতছরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরে ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈয়দ ইব্রাহিম ফন্না더라 নাজরাতান ফিল নুজুম তাকালেন আকাশের বলেন ইন্নী সাকিমা আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আরেকটা সৈয়দ ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি রে পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কোন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সায়েদেন ইব্রাহিম করে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি

সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইয়েদ ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুলে ধরি উনি রসমলাই এর বাটি টানিয়ে যেটা হা করে আছো ঐটার সামনে যায় কয় খা কি কয় হা বানাই কইতেছি মনে হয় ফরা কাইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন থকা হলে আলাদা খাবি দা খাবি না দাড়ি আমি খুশি খা কোরান থেকে বলছি ঠিক কি রা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখ লদ্দে পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ আকুলু খাবি না কেন কথা বল মালা কুমলা মালা কুমলা তাতা কাল্লামুন খাবি না কেন মালা কুমলা তান্তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আপনার সানা সুখাম কি খাম

মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পেলেন কুরাল দিয়ে মারতে আর অসুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন স্টপ না এটারে মারো না ফাজআলাহুম জুদাদান টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায়া দিলেন বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাই তারা রেসে বাপের বেটার মধ্যে বড় পূজার দিন বিকেল বেলাশ কে করছে তুই করছো আইন বড়টাই করছে ওইটা জিজ্ঞেস করো কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুড়ালটা টাকার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দনে ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু হিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেচিয়ে নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের নাম শুনছেন সোনেন নাই বোধহয় সোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যার গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুল খান নাই আরেকজন হচ্ছে সাইদানের সলাইমান কাফেরের একজন হচ্ছে বাখ্দানা নাসার আর একজন হচ্ছে নম্রুদ এই নম্রুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সৈয়দন ইব্রাহিম বললেন আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় নমরুদ ডায়লগ মারতেস খালি ডায়ালগা উমিত আমিও তো জীবন দেয় আমিও তো মরণ দেই ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নেই এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটার আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচায় এটারে আমি জীবন দেই। প্রথম দিলাম জীবন পরের টারে দিলাম প্রথম দিলাম মরণ পরের টারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় করে না আউযু বিল্লাহ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কা ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজালা আছে না

থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে জায়গার মধ্যে ধরা নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ না নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি রশি চলে যায় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের কসম জোরে না চিল্লায় পড়ে আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক না ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে সৈয়দ ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু ইব্রাহিম কে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুন করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের জন্য পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার পায়গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবাদত ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আজ জাতি ইব্রাহিমের শর্দিন লাগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোন ইবাদত ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবে না যাতে শর্দিন আ লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতিশীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডলির ভিতরে থেকে চিল্লা এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুণ্ডলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে আল্লাহ ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়েন